হ্যাঁ, ফার্স্ট ইন লাইফ, বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদের।
আল্লাহ, কত হইলো?
আপনি আইসিটি ডিপার্টমেন্টের। আপনার ছেলে নটরডেমে কোন ব্যাচে ছিল?
আইসিটি ডিপার্টমেন্ট। ও তো 20 সালে পাস করছে, 20তে অটো পাস হয়েছে।
20 সালে পাশ করেছে, অটো পাস। অসুবিধা কি?
এখন এখন বুয়েটে আছে ম্যাডাম, কেমিক্যালে।
ওদের প্রস্তুতি পুরোই ছিল বুয়েটে। আচ্ছা আচ্ছা, তোমার নামটা একটু বলো।
আসসালামু আলাইকুম, আমি আনোয়ার সাদাত, সহযোগী অধ্যাপক, বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ পাবলিক কলেজ।
ওয়ালাইকুম আসসালাম।
কিন্তু আমি এক্স নটরডেমিয়ান। আমি 93-তে ইন্টারমিডিয়েট পাস করেছি নটরডেম কলেজ থেকে। আমার রোল নাম্বার 936071। এবং আমি তখন প্রিন্সিপাল হিসেবে ফাদার জিএস পিসতকে পেয়েছিলাম এবং মার্লিন ম্যাডাম, যিনি আমার ইন্টারভিউ নিচ্ছেন, ওনাকে আমি সরাসরি আমার বাংলা শিক্ষক হিসাবে পেয়েছি। আমি নিজেকে ধন্য মনে করি শিক্ষক এবং শিক্ষার্থী হিসাবে।
ফার্স্ট ইয়ারের ছেলেরা, তোমরা সেকেন্ড ইয়ারের সাথে বসবে না।
আমার আজকে খুব ভালো লাগছে এখানে principal lieutenant
ফার্স্ট ইয়ারের ছেলে সেকেন্ড ইয়ারের সামনে বসবে না, উঠে গেলে তুমি লজ্জা পাবা।
Colonel
colonel Saeed,
ওখান থেকে তোমাদের যে
doctor Abu Saeed,
doctor Abu Saeed, সেও আমার ছাত্র, 96 ব্যাচ।
জায়গা সে জায়গায় যেয়ে বসবা। আর পাশে যে সিটটা, এই সিটে তোমরা ব্যাগ
হ্যাঁ,
আপনি ম্যাডাম ছিল তখন?
রাখবা না। এই
জি
ও আল্লাহ,
সিটগুলা, চেয়ারগুলা, এই
ম্যাডাম তো 92 থেকে,
আমি নাই, আমার ফার্স্ট ব্যাচ 92।
চেয়ারগুলা ফাঁকা যেন না থাকে, পাশের চেয়ারগুলো আগে ফিল আপ
92।
এখানে বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদের ছাত্রীরা আছে, ম্যাডাম স্যার ওনারা আছেন, তোমাদের একটু দেখাই।
করবা। পাশের চেয়ারগুলো ফিল আপ করবা। এই চেয়ারগুলো ব্যাগ রাখার জন্য না, কিন্তু পাশের যে সিটগুলো এগুলো আগে ফিল আপ করবা।
ওয়ালাইকুম আসসালাম,
আমি বলি, পরিচয় করিয়ে দিই, মিস কিন্তু আমার টিচার নটরডেম কলেজের বাংলা বিভাগের প্রধান।
দুজন পাশাপাশি বসে আছো, মাঝখানে একটা চেয়ার যেন ফাঁকা না থাকে, কারণ আমাদের অনেক ছাত্রছাত্রী আসবে।
ম্যাডামের নাম হচ্ছে মার্লিন ক্লারা পিনেরো। ম্যাডাম কিন্তু আমার সরাসরি শিক্ষক।
আমাদের ছাত্রছাত্রীর সংখ্যা অনুসারে চেয়ার দেওয়া আছে, চেয়ারগুলো যেন মাঝখানে একটা ফাঁকা রাখবে না।
ভালো আছি। আমিও খুব খুশি, এই প্রথমবার আসলাম এখানে।
দুজন বসে আছো, মাঝখানে যেন একটা ফাঁকা না থাকে।
আমি কিন্তু ইউটিউবার, তুমি আমার চ্যানেলের নাম বলে দাও।
প্লিজ তোমরা এই কাজটা করো না, কারণ আরেকজন বসার সুযোগ পাবে না।
বলো।
মিস আপনি বললে বেটার।
আমি বলবো?
জি মিস।
আমার চ্যানেলের নাম হচ্ছে, আমার নাম তো মার্লিন, শুনছো? Marlin's short stories.
first ইয়ারের সাথে সেকেন্ড ইয়ার বসো না।
তুমি দেখো, ওরে বাবা, দেখো বন্ধুরা কি ইয়াং একটা ফ্যান আছে আমার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইগুলো তো ফার্স্ট ইয়ারকে দিতে শুরু করে বলছি।
আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষকবৃন্দ, যাদের এখানে ডিউটি আছে তারা একটু যার যার পজিশনে চলে যান।
তুমিও চিনো? ও আচ্ছা আচ্ছা, আজকে দেখলে। আচ্ছা, কোন স্কুলে পড়েছো তুমি?
আমি এখানের এক্স স্টুডেন্ট, এখান থেকে এসএসসি পাস করেছি।
এখন আবার এইচএসসিও হয়ে গেল।
শিক্ষক শিক্ষিকা যাদের যেখানে ডিউটি আছে, আপনাদের অনুরোধ করছি আপনারা আপনার ডিউটির জায়গায় থাকেন, যেন আমরা শৃঙ্খলাটা বজায় রাখতে পারি।
ভালো ভালো, তোমাদেরকে আজকে দেখাবো নি আমি সন্ধ্যাবেলা। দেখো, Marlin's short stories page and channel, আরেকটা পেজ আছে ওটা মার্লিনস, ঠিক আছে?
সেইটা আপনারা একটু লক্ষ্য রাখবেন, একটু সক্রিয় থাকবেন।
এটা করোনার সময় আমাদের প্রিন্সিপাল বলছিলেন মোটিভেশনাল কথাবার্তা বলার জন্য, অভিজ্ঞতা ছিল না।
যার যার জায়গায় আপনারা প্লিজ, আপনারা যার যার জায়গায় যেটা নির্দিষ্ট করা আছে, যদি আপনি আপনার ডিউটি বুঝে না থাকেন আমাদের কাছে আসেন, আমরা আপনার ডিউটিটা বুঝাই দেব।
তো বসো তোমরা, রোদ তো কষ্ট হচ্ছে না? ছোট একটা মানুষও আছে এখানে। কার বোন এটা? কার বোন? কার সাথে আসছো?
ও আরো আছে তো ছোট ছোট, বাবা শিশু কিশোর আরো আছে।
শিক্ষক শিক্ষিকাদের অনুরোধ করছি, আপনারা আপনাদের যে জায়গায় দাঁড়ানোর কথা সেই জায়গায় আপনারা দাঁড়িয়ে যান, যেন আমরা সুষ্ঠুভাবে অনুষ্ঠানটা তাড়াতাড়ি শুরু করতে পারি।
এই গোলাপগুলো মেয়েদেরকে দিলেই মানায়, ছেলেদেরকে দিলে আর মানায় না। কোথায় যে কেমনে ফেলে রাখে।
প্রিয় ছাত্ররা, ছাত্রদের দৃষ্টি আকর্ষণ করছি, ছাত্ররা।
Most welcome.